Bangladesh Awami লীগের রাজপথের একজন লড়াকু সৈনিক। এই ছাত্রলীগের গতিকে এগিয়ে নিয়ে যাওয়া।
Tahseen_bahar_shuchona কয়েক মাস আগেও মেয়র কন্যা হিসেবে হাতে গোনা কয়েকজনের কাছে পরিচিত থাকলেও অল্প সময়ে বনে গিয়েছেন জাতীয় ক্রাশ। বিভিন্ন সময় আলোচিত সমালোচিত হয়েছেন cumilla র সাবেক মেয়র Tahseen_bahar_shuchona। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর থেকেই সোশ্যাল মিডিয়া সহ কোথাও হদিস মিলছিল না সাবেক এই মেয়রের। গত 29 আগস্ট রাতে ভারতে পালিয়ে যান তিনি। প্রায় এক মাস পর গত 25 সেপ্টেম্বর থেকে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুঁসে উঠেছেন তিনি। ফেসবুকের পোস্টের কমেন্টে পাল্টা আক্রমণ চালিয়ে যাচ্ছেন তিনি, যেখানে অনেক আক্রমণাত্মক ভাষায়ও কমেন্টের রিপ্লাই দিতে দেখা গেছে তাকে। বুধবার 25 সেপ্টেম্বর ডাকাতের আক্রমণে নিহত সেনা সদস্য তানজিম সারোয়ারকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন সূচনা। আর এর পরপরই সেই পোস্টে সূচনাকে উদ্দেশ্য করে অনেকে বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য করেন। সাবেক এই মেয়র প্রতিটি নেগেটিভ কমেন্টের কটাক্ষ করে জবাবও দেন। সূচনার পোস্টে একজন কমেন্ট করেছেন, ইন্ডিয়া থেকে পোস্ট করছেন, cumilla য় কবে আসবেন? সেই কমেন্টের উত্তরে সূচনা লেখেন, আমি তো cumilla য়, নতুন বাসা গোছাচ্ছি, তোমাদের যেন লুট চুরি আর আগুন দিতে সুবিধা হয়। আরেক নেটিজেনের লেখা, cumilla য় আসেন আপা কমেন্টের রিপ্লাই সূচনা লেখেন, আসতেছি দাঁড়াও, বেশি বেশি শাড়ি জামা জুতা জায়নামাজ কোরআন নিয়ে দ্বিতীয় লুটের প্রস্তুতি নাও। এক নেটিজেনের মন্তব্যের বিপরীতে তিনি লেখেন, গর্বটা তো আর রাখতে দিলা না, সারা বাংলাদেশ তোমরা মাশাআল্লাহ যা সুনাম কুড়িয়েছ নিজেদের মা বোনদের মা বোন করে। সূচনার এসব রিপ্লাইয়ের প্রশংসাও করছেন অনেকে। এক নেটিজেন লিখেছেন, আজকের কমেন্টের রিপ্লাইগুলো সেরা হয়েছে। সেই কমেন্টের রিপ্লাইয়ে সূচনা লেখেন, আয় হায়, এটা কি লিখলেন, লিজেন্ডরা আপনাকেও দালাল ডাকবে। একজন নেটিজেন লিখেছেন, আপা আরেকটা কথা কি জানেন, স্বতন্ত্র হয়ে যদি কেউ বিএনপি করতে পারে তাহলে আমরা কেন স্বতন্ত্র হয়ে আওয়ামী লীগ করতে পারবো না? এমন উত্তরে সূচনা লিখেছেন, আয় হায়, তুমি জানো না তুমি বাক স্বাধীনতা 2.0-তে আছো, এখনই ওরা তোমার দালাল লিখা নেম প্লেট নিয়ে হাজির হবে। সাবেক মেয়র সূচনাকে কটাক্ষ করে এমন রিপ্লাইয়ে অনেককে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। আর এসব কমেন্টের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার মুখে পড়েছেন সাবেক এই মেয়র। Nehal Ahmed Pranto, news desk, South Asian Times.